এটা অন্য কেউ।
আমিও।
ও তাই, তুমি এটা তুমি জানো এটা তুমি?
হ্যাঁ।
প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একটা দিন আসে যে দিনটাতে পরীক্ষা না থাকলেও মনে হয় যেন সেদিন পরীক্ষা, আর সেটা হচ্ছে দেখাশোনা পর্ব।
কালকের জন্য দেখুন যা যা আয়োজন হচ্ছে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকে তো একটা প্রোগ্রাম আছে, আপনারা জানেনই সেটা। তো কি কি হতে চলেছে না চলেছে সেগুলো আপনারা এখন দেখতে পাবেন। আর সমস্ত কিছু ওপরে সব রেডি করা হচ্ছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু দেখাবো।
মা, মামি, মাসি, পিসি সবাই মিলে এখানে কাটাকাটি বাছাবাছির পর্ব শুরু করে দিয়েছে। একটু কেনাকাটা বাকি ছিল, সেই জন্য আমি বাজারে গেছিলাম। ততক্ষণে সব কাটাকাটি বাছাবাছি সব কমপ্লিট হয়ে গেছে। সেই মুহূর্তে বাড়িতে থাকলে হয়তো আরও কিছু দেখাতে পারতাম। সেদিন একটা জিনিস খেয়াল করলাম, অন্যান্য উৎসবগুলোতে অন্যান্য দিনগুলোতে যেদিন বাড়িতে অনেক প্রোগ্রাম থাকে সেদিনকে সব কিছুই করি, কিন্তু সেই দিন আমাকে কেউই কিছুই করতে দিচ্ছিল না। বিশেষ করে যেদিন দেখাশোনা করতে এলো সেদিনকে তো আমাকে কিচ্ছু করতে দেয়নি। সকালবেলা উঠলাম, স্নান করলাম, সাজুগুজু করলাম, তার কিছুক্ষণের পরেই ওনারা চলে এলেন।
এখানে মামি আর মাসি দুজন মিলে নারকেলগুলোকে কুড়ে নিচ্ছে, কালকে যে মাছ ফাছ রান্না হবে কি হবে না হবে ওইগুলোর জন্য। আর এইদিকে পিসি এখন আটা মাখছে।
পরের দিনের অপেক্ষায় কিন্তু সবাই ছিল, কি হবে না হবে সবাই অনেক টেনশনেও ছিল। ফুল আমার বরাবরই অত্যন্ত প্রিয়, তাই যে কোনো অনুষ্ঠান বলুন, যা কিছুই বলুন না কেন ফুল আনবই। যারা আসবেন তাদেরকে ভেবেছিলাম একটু নিজেদের হাতে বানানো ভাপা দই খাওয়াবো। আমি আর মা মিলে ভাপা দইটা রেডি করে ফেলেছি। আর এদিকে রাতে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। এবার রাতে ঘুমালেই পরের দিনের মুহূর্ত।
এখন সকাল সাতটা বাজে। তো আমি এইদিকে সমস্ত কিছু রেডি করছি, এই যে বেড কভার পরাচ্ছি। মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেছে। তারপরে এখন সবাই উঠে টুঠে আমি আমি যদিও একটু আগে থেকে সমস্ত কাজ শুরু করেছি, কিন্তু ওইদিকে কিন্তু মা, মাসি, পিসি, মামি সবাই মিলে কিন্তু কাজ শুরু করে দিয়েছে অলরেডি। ভাইও চলে গেছে, ভাইও কাজ করছে, সবাই মোটামুটি সবাই কাজ করছে। তো আর আমি এদিকে এগুলো ঠিকঠাক করছি, বেড কভার ফভারগুলো পরাবো, তারপরে এই জায়গাটা ঠিক করব, গপুকে ওঠাবো, তারপর সমস্ত কিছু করে স্নান টান করে তারপর সাজুগুজু করতে যাব। আপনাদেরকে মাঝে মধ্যে একটু একটু করে ক্লিপ দেখাবো, ওপরে কি কি রান্না হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। তো আজকের ব্লগটি দেখতে থাকুন। ও আর হ্যাঁ, আজকে যে কারণে ব্লগটা সেটা তো বলতে ভুলেই গেছি। আজকে আমার ছেলেপক্ষ থেকে দেখাশোনা করতে আসছে, সেই কারণেই আজকের ব্লগটা। তো দেখতে থাকুন কি কি হয় না হয়, আরও অনেক মজা হবে, অনেক অনেকজন আসবে, অনেক লোকজন আসবে। তো সবার সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করাবো সব, মানে যতটা পারবো, ঠিক আছে? সবাই তো নতুন, কাউকে তো আমি চিনি না।
ওনাদের জন্য যে ঘরে এসে বসার ব্যবস্থা করা হয়েছে সেই ঘরটা টুকটাক সাজিয়ে সাজিয়ে গুছিয়ে চলে এলাম ওপরে। সকালের খাবার দাবার মটরশুঁটির কচুরি, আলু ফুলকপি পনিরের দম এইসব রান্না হচ্ছে। মাঝখানে ঘটে গেল একটা বিরাট ঘটনা। বাবা বাজার করে এনে নিচে ভাইকে যেতে বলে। ভাই তাড়াতাড়ি করে যেতে গিয়ে সিঁড়িতে হুট করে পড়ে যায়, পায়ে ভালোই চোট পেয়েছে। তারপর থেকে মনটা হয়ে গেল খারাপ, আর ভিডিও করতে একটুও ইচ্ছা করছিল না। সকালের জলখাবার খাওয়ার পরে মা সব নিরামিষ রান্নাগুলো করেছিল। ছোটো মামা আসার পরে মামা মাসি ছোটো মামা মিলে আমিষ খাবারগুলো বানিয়েছিল। এদিকে আমি রেডি হয়ে গেছিলাম, নো মেকআপ মেকআপ লুকের উপর একটা লুক রেখেছিলাম, আর জাস্ট একটু ওই গয়নাগাটি হলুদ শাড়ি ব্যাস। ভাই পায়ে চোট পেয়েছে, ওনাদের আসতে লেট হচ্ছে, ওনারা আস্তে আস্তেই প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো। লাইফে ফার্স্ট ছেলের বাড়ি থেকে দেখতে আসছে, ওরে বাপরে বাপ কি চাপরে ভাই, বিয়ের সময় না জানি কি হবে। এরপর পুচকুটার সাথে একটু খেলা করলাম।
ঘুম থেকে ওঠেনি তো।
উঠেই গেছে।
তুমি যে এক্ষুনি দেখে আসলে গোপাল ভাই। ও বারে বারে শুধু গোপাল ভাই দেখবে আর গোপাল ভাই দেখবে। কই দেখো, এটা কে? এটা কে রাজীব? এটা কে? বলছি এটা কে?
আমি।
তাই তুমি জানো ওটা তুমি?
হ্যাঁ।
না তো, ওটা তো অন্য কেউ।
এই I টিপছি।
ও
I I tip I I দাদা টিপ দিয়ে।
O হ্যাঁ, টিপ পড়েছে। ওটা কে? ওটা অন্য কেউ, আমি শিওর। এটা তুমি, তুমি নাই, এটা এটা অন্য কেউ।
আমিও।
ও তাই, তুমি এটা তুমি জানো এটা তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
ওলে বাবালে, ওলে বাবালি, ওলে বাবালি।